আজ হচ্ছে উল্টো রথযাত্রা। এত বৃষ্টি হয়েছে, ঘরের মধ্যে সমস্ত কিছু নাড়তে হয়েছে। আজকে আমি পরবো এই সুন্দর চুড়িদারটা। তো এটা one of my favourite churidar. এখানেও কত সুন্দর ডিজাইন করা আছে। I am in love. এই ইয়াররিংসটা পরবো, তার আগে এটা খুলে নি, ব্যথা হয়ে গেছে ভাই। ও একটা তাও কালো টিপ খুঁজে পাচ্ছি না, কিন্তু আমার এই শর্ট হেয়ার কাটটা এতটা ভালো লাগছে। কোনো ব্যাগ আমি ক্যারি করবো না, কারণ এত সুন্দর একটা বড় পকেট রয়েছে এতে। এন্ড এই যে, এ ভাই এক তো ভাই, এটা এরম ভাবে নেবো, এরম ভাবে, এরম।
ঢুকছি তোমার বাড়ির সামনে।
আরে আমি তো দশ ঘন্টা ধরে রেডি হয়ে বসে রয়েছি। আউটফিট লিংক চাইলে কমেন্ট করে যাও। এই যে এটা।